মানুষকে পাখির মতো গুলি করেন, মানুষকে মানুষকে বছরের পর বছর আয়না ঘরে বন্দি রাখেন, মানুষকে পতেঙ্গা সমুদ্র সৈকতের ভিতরে নিয়ে হত্যা করে, জবে করে, পাথর দিয়ে তাকে জমিনের মধ্যে ধসিয়ে দেন। সিনহার মতো একজন বিপ্লবী সেনা অফিসারকে বাধ্যগত অবসরে পাঠিয়ে আপনি বিপ্লব কুমারের মতো ভারতীয় এজেন্টের মতো হত্যা করেন, আপনি সবচেয়ে বড় জালেম, বড় জালেম, ঠিক কিনা বলেন? যারা অন্যায়ভাবে পাখির মতো মানুষ হত্যা করে, যারা ক্ষমতার মসনদে একনায়কতন্ত্র এবং রাজত্ব কায়েম করার জন্য তার সন্ত্রাসী বাহিনী লেলিয়ে দিয়ে, পুলিশ বাহিনী লেলিয়ে দিয়ে, র্যাবকে লেলিয়ে দিয়ে এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থাকে লেলিয়ে দিয়ে মানুষকে হত্যা করে, এই জালিম জালিমের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের সত্তরটি জায়গায় আলোচনা করেছেন। নাউজুবিল্লাহ। যারা জুলুম করে মানুষের প্রতি, যারা সিন্ডিকেট করে হজ এবং উমরার দাম বাড়ায়, যারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করে, যারা মানুষের অর্থনৈতিক প্রবৃদ্ধিকে ব্যাহত করে, যারা তিরিশ চল্লিশ টাকার সবজিকে আশি টাকা বানায়, যারা কম দামি জিনিসের মূল্য বৃদ্ধি করে, যারা চামড়ার দামকে সিন্ডিকেট করে কমিয়ে আরেক দেশে পাচার করে, তারা সবচেয়ে বড় জালিম এবং তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যন্ত্রণাদায়ক আযাবের ব্যবস্থা করেছেন। কোনো ব্যক্তি যদি কোনো মানুষকে আঘাত করে, কোনো মানুষকে প্রতিঘাত করে, কোনো মানুষকে বছরের পর বছর আয়না ঘরে বন্দি রাখে, কোনো মানুষকে অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে জেলখানায় বন্দি রাখে, কোনো মানুষকে বছরের পর বছর, মাসের পর মাস, দিনের পর দিন শুধু হাজিরা দেওয়ার জন্য তার জীবনকে ব্যতিব্যস্ত রাখে, কোনো মানুষের ব্যবসায়িক প্রতিষ্ঠানকে ধ্বংস করে জ্বালাও পোড়াও আগুন জ্বালায়, কোনো মানুষকে এলাকা থেকে বহিষ্কার করে, এলাকাতে ফিরে আসতে দেয় না, যেই কোনো প্রকারের কিছু করে, এটা হচ্ছে তার প্রতি জুলুম। নাউজুবিল্লাহ বলেন। সারা বিশ্বের সকল মানুষ মিলে যদি, সাতশো কোটি মানুষ মিলে যদি শুধুমাত্র একজন আবু সাঈদকে হত্যা করে, সাতশো কোটি মানুষ মিলে যদি একজন মুগ্ধকে হত্যা করে, সাতশো কোটি মানুষ মিলে যদি আল্লামা বাবুনগরীর মতো একজন অকুতোভয় ইসলামী হাদিস বিশারদকে হত্যা করে, সমস্ত মানুষ মিলে যদি মিথ্যা মামলা এবং যুদ্ধাপরাধী সাজিয়ে একজন আল্লামা সাঈদীর মতো মানুষকে হত্যা করে, তবে একজন মানুষের হত্যার বিনিময়ে আমি সারা বিশ্বের সমস্ত মানুষকে ফাঁসির কাস্টে ঝুলাবো। নাউজুবিল্লাহ। কথা বুঝতে পারছেন? এটা নবীজির হাদিস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাআকিলুন। এক, দুই, তিন, চার, পাঁচ নম্বর, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। ন্যায়সঙ্গত কারণ ছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত মানুষকে যে মানুষকে হত্যা করতে নিষেধ করেছে তোমরা ওই মানুষকে হত্যা করিও। তিন কারণে মানুষ হত্যা করা যায়। এক নম্বর, বিবাহিত কোনো নারী এবং পুরুষ যদি ব্যভিচারে লিপ্ত হয়, পাথর নিক্ষেপ করে হত্যা করতে হয়, এটা ইসলামের বিধান। তবে এটার জন্য ইসলামী রাষ্ট্র, ইসলামী খেলাফত লাগবে। আপনি বাংলাদেশে চাইলে এটাকে আপনি কার্যকর করতে পারবেন না। মাসালা বুঝতে পারছেন? এক নম্বর হচ্ছে বিবাহিত নারী এবং পুরুষ যদি ব্যভিচারে লিপ্ত হয়, জেনা করে, পরকীয়া করে। দুই নাম্বার, কোনো মানুষ যদি কোনো মানুষকে হত্যা করে, আপনি যদি কাউকে অন্যায়ভাবে হত্যা করেন তবে আপনাকে হত্যা করতে হবে, কেসাস যাকে শরীয়তের পরিভাষায় বলে। নাম্বার তিন, কোনো মুসলমান যদি মুরতাদ হয়ে যায়, ইসলামকে অস্বীকার করে, ইসলাম বিরোধী কথা বলে, নবীকে গালাগাল করে, যেভাবে নবীকে নিয়ে বিদ্বেষ এবং গালাগালি করেছিল দুই হাজার তেইশ দুই হাজার তেরো সালে কতিপয় ব্লগার, ওই ব্লগারের বিরুদ্ধে সমস্ত ওলামায়ে কেরাম মাঠে নেমেছিলেন। আন্দোলনের এক পর্যায়ে দুই হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে অন্যায়ভাবে ওলামায়ে কেরামকে গুলি করে হত্যা করা হয়েছিল। নাউজুবিল্লাহ বলেন। এই যে হত্যা করা হয়েছিল, হত্যার বিচার করা এটা জায়েজ, এটা দুই নম্বর পজিশনে পড়ে, আলোচনা করবো একটু পরে। তাহলে এই তিন কারণে হত্যা করা জায়েজ। এই তিন কারণ ছাড়া অন্যায়ভাবে যদি অন্যায়ভাবে যদি সন্ত্রাসী লেলিয়ে দিয়ে কেউ মহিফালে কোনো মুসলমানকে হত্যা করে, অন্যায়ভাবে যদি ছাত্র জনতার উপর কেউ গুলি চালায়, অন্যায়ভাবে যদি ঢাকার রাজপথকে কেউ রক্তাক্ত করে, অন্যায়ভাবে যদি কোনো মুসলমান মা বাবার বুক খালি করে, কোনো অমুসলিম মা বাবার বুকও খালি করে, তবে তাকে হত্যা করা ইসলামী আদালতে ফরজ। ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। ন্যায়সঙ্গত কারণ ছাড়া যে তাদেরকে হত্যা করা আল্লাহ তাআলা নিষেধ করেছেন, কাউকে হত্যা করা যাবে না।